চট্টগ্রামের বাণিজ্যিক প্রাণকেন্দ্র উত্তর পতেঙ্গার স্টিল মিল এলাকায় গড়ে উঠেছে দেশের অন্যতম রপ্তানিমুখী শিল্পাঞ্চল কর্ণফুলী ইপিজেড। সিমেন্ট ক্রসিং পার হওয়ার একটু পরই শুরু হয় এর বিস্তৃতি। কাঠগড়ের আগে স্টিল মিল বাজারে চোখে পড়ে সুউচ্চ ফ্যাক্টরি আর কর্মচঞ্চল পরিবেশ। দুই হাজার ছয় সালে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজার তত্ত্বাবধানে যাত্রা শুরু করে কর্ণফুলী ইপিজেড। দুইশো বাইশ একর জায়গা জুড়ে গড়ে ওঠে এই জন্য বর্তমানে গার্মেন্টস, ইলেকট্রনিক্স, খাদ্য প্রক্রিয়াজাত সহ নানা খাতে উৎপাদন চলছে পুরোদমে। দেশি বিদেশি বহু কোম্পানি এখানে বিনিয়োগ করেছে। হাজার হাজার শ্রমিক এখানে কাজ করছেন, যা স্থানীয় অর্থনীতিকে করছে গতিশীল। চট্টগ্রাম বন্দর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে অবস্থিত হয় পণ্য আমদানি রপ্তানিতে সময় ও খরচ দুটিই কম। ফলে কর্ণফুলী ইপিজেড হয়ে উঠেছে বিনিয়োগকারীদের পছন্দের গন্তব্য। সরকারি নজরদারি, অবকাঠামোগত উন্নয়ন ও নিরাপত্তা ব্যবস্থার কারণে এটি দেশের অর্থনীতিতে রাখছে সরাসরি অবদান। সম্প্রতি চট্টগ্রামের মিরসরাই গড়ে উঠেছে মিরসরাই ইকোনমিক জোন। সেখানেও হাজার হাজার নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে।
এখন এগুলো আপনি রাখবেন, হ্যাঁ।